নমস্কার, আমি মিলন, ইউটিউব চ্যানেল আধুনিক চাষের তরফ থেকে প্রত্যেক চাষি ভাইদেরকে স্বাগত। আজকে আমি উপস্থিত রয়েছি মাথাভাঙা 2 নং ব্লকের টেকনিয়া জল ব্যবহারকারী সমিতি। এই টেকনিয়া জল ব্যবহারকারী সমিতি পুরোপুরি এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আধুনিক প্রকল্পের তত্ত্বাবধানে তৈরি এক জল ব্যবহারকারী সমিতি। তো এই জল ব্যবহারকারী সমিতির আমাদের এক প্রগতিশীল চাষি, উনি নিজ উদ্যোগে মালচিং পদ্ধতিতে, পলি মালচিং পদ্ধতিতে বেশ কিছুটা জায়গা জুড়ে এই 1 বিঘা উনি পটল চাষ করেছেন। তো আমরা সচরাচর নর্মালি আমরা দেখতে পাই যে চাষি ভাইরা এই পটল চাষ করে মালচিং ছাড়া, এবং এছাড়াও কেউ কেউ আছে খড় দিয়েও করে। কিন্তু এখানে আমি দেখতে পেলাম যে উনি এই সর্বপ্রথম এই পলি মালচিং পদ্ধতিতে পটল চাষ করেছেন। আমি সরাসরি সেই চাষি ভাইয়ের সাথে আমি কথা বলে নেব। আসুন আমরা জেনে নিই যে উনি কিভাবে পটল চাষ করেছেন এবং বিঘা প্রতি কীরকম এই মালচিং পদ্ধতিতে পটল চাষ করলে খরচ হয় এবং নর্মাল পদ্ধতির থেকে মালচিং পদ্ধতির এই যে তফাৎটা এবং পার্থক্যটা কী, সেটা আমরা সরাসরি চাষি ভাইয়ের কাছে শুনে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি টিপুন।
আচ্ছা,
যদি আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম মৃণালকান্তি দাস, টেকনিয়া জল ব্যবহারকারী একজন সদস্য।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে বেশ কিছুটা জায়গা জুড়ে আপনি পটল চাষ করেছেন। এটা কি পদ্ধতি বলে?
এটা মালচিং পদ্ধতি।
মালচিং পদ্ধতি করেছেন। তো এই মালচিং পদ্ধতিতে যে আপনি যে পটল চাষ করেছেন, তো মানে এই মালচিং পদ্ধতিতে তার মানে পটল চাষ করার কারণটা কি?
কারণটা এদিকে মানে একটু নিড়ানির সুবিধা হয়, আগাছাটা কম হয়, মানে পরবর্তীকালে লেবার খরচাটা একটু কম হয় আর কি। প্রথমে খরচাটা বেশি হয়, এই পলিথিন কেনা লাগে, ইয়ে কেনা লাগে।
মানে আমরা নর্মালি দেখি যে আমরা যে চাষি ভাইরা আছে, আমরা নর্মালি দেখি যে যখন আমরা পটল চাষ করি তখন আমরা হয়তো খড় বিছিয়ে দিয়ে করি বা আমরা নর্মালি মাচাতে করি। তো আমি দেখতে পাচ্ছি আপনি এখানে মালচিংয়ে করেছেন। তাহলে মালচিং করার উপকারিতাটা যদি আরেকবার আপনি যদি বলেন, একটু তুলে ধরেন।
মালচিং করার উপকারিতাটা এই, মানে মাটিটা নরম থাকে, ইয়া পলি প্লাস্টিক দিয়ে মানে ঢাকার কারণে বৃষ্টির জলে মাটিটা ধুয়ে কম যায়, মানে সারের অপচয়টাও কম হয়, তারপরে ধরেন আগাছাটা কম হয়, নিড়ানি খরচাটা ওইদিকে কম হয়।
আচ্ছা আচ্ছা, আর
এটাই একটা সুবিধা আর কি।
আপনার এখানে কতটুকু জমিতে চাষ করেছেন এই পদ্ধতিতে?
1 বিঘা।
এক বিঘা। এই আপনার এই মালচিং পদ্ধতিতে যদি আমরা চাষ করতে যাই, তাহলে আমাদের বিঘা প্রতি কীরকম খরচ হতে পারে?
মোটামুটি ধরেন 20-25 হাজার টাকা লাগবে, বাঁশ টাশ সুতলি আছে এগুলো লেবার।
আচ্ছা, 20-25 হাজার টাকা খরচ হতে পারে।
হ্যাঁ,
আর আমরা যখন নর্মালি যখন মালচিং বাদে যখন আমরা চাষ করতে যাই তখন কীরকম খরচ?
তখন খরচা কম হয়, মোটামুটি ধরেন তবু 15-16 হাজার টাকা হয়ে যাবে।
বেশি একটা ডিফারেন্স না, তাই তো?
না,
আচ্ছা, তাহলে নর্মাল পদ্ধতিতে যখন আমরা চাষ করি তখন খরচটা কম, আবার যখন আমরা মালচিংয়ে যখন চাষ করি, কারণ মালচিংয়ে একদিকে যেমন আমাদের লেবারের খরচটা কমে আসে বা চাষবাসের খরচটা কমে আসে, আর এতে তো আমাদের মালচিং পেপারটারও তো একটা খরচ আছে, একটা মোটান খরচ।
হ্যাঁ খরচা আছে।
এই মালচিং পেপারের দাম কীরকম জানেন কি?
মালচিং পেপারে আছে, ওটা মানে পেপার হিসাবে দাম আর কি।
মানে ভালো দাম।
হ্যাঁ,
তাহলে সেই হিসেবে তাহলে কোনটাতে লাভ হচ্ছে? মানে নর্মাল পদ্ধতিতে চাষ করলে পটলে লাভ হচ্ছে নাকি মালচিং পদ্ধতিতে চাষ করলে লাভ হচ্ছে?
না মালচিং পদ্ধতিতে তো মানে যে কোনো ফসলে একটু লাভ বেশি হয়।
মানে মালচিংয়ে চাষ করলে কি ফসলটা কি আপনার বেশি আসে নাকি?
হ্যাঁ বেশি আছে, রোগ পোকার আক্রমণটাও একটু কম হয়।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি ওই পাশেও আপনি নর্মালি পটল চাষ করেছেন, এদিকে মালচিংয়ে করেছেন।
হুম হুম
তো এই দুটার মধ্যে মানে ফসলের কোয়ালিটি বা গাছের চেহারা দেখে আপনার কি অনুভূতি হচ্ছে?
ওটা মালচিংয়েরটাই একটু ভালো বোঝা যাচ্ছে।
ভালো হচ্ছে।
হুম
আমি দেখতে পাচ্ছি ওই নর্মাল পদ্ধতি যেটা করেছেন সেখানে বেশ কিছুটা হয়তো পটলের জালি ঠালি নষ্ট হচ্ছে, এটাতে কি সেরকম দেখা যায়?
হুম না একটু কম নষ্ট হয়।
জালি ঠালি নষ্ট কম নষ্ট হয় এবং ফলের চেহারাটাও বেশ একটা সুন্দর ভালো, তাই তো?
হুম, একটু ভালো হয়। হুম,
আপনি কি বিক্রি করেছেন?
হ্যাঁ কিছু বিক্রি করা হয়েছে
তাও কত কেজি করে যাচ্ছে বাজারে?
বাজারে এখন, মানে প্রথম হচ্ছে তো মোটামুটি ধরেন এক বিঘাতে ওই 15-20 কেজি করে উঠছে আর কি সপ্তাহে।
হ্যাঁ, সপ্তাহে 15-20 কেজি করে ওঠে।
হুম হুম তারপরে আবার 2 দিন 3 দিন করে ছেড়ে যাবে।
কীরকম কীরকম দাম বাজারে?
বাজারে মোটামুটি ধরেন 45-50 টাকা কেজি চলছে এখন, 50 টাকা।
আচ্ছা, তাহলে বা এমনি আপনি এই যে মালচিংয়ে যে চাষ করেছেন, এমনি রোগ পোকার জন্য বা কোনো কিছু কি আপনার স্প্রে করতে হচ্ছে?
হুম, স্প্রে তো করতে হচ্ছে।
তাহলে নর্মালি যেখানে করেন মানে সেখানে থেকে রোগ পোকা কি এটার মধ্যে কি কম?
রোগ পোকা আছে একটু কম আর কি, মানে ওইটাতে একটু বেশি হয়।
আচ্ছা, এটাতে একটু কম হয়।
হুম,
আচ্ছা, তাহলে বা আগামী দিনে তাহলে আপনাদের সমিতির চাষিদেরকে কি বার্তা দিবেন?
এই যে মালচিং পদ্ধতি চাষবাসের।
এটা বার্তা দিবেন যে সব আপনারা মালচিংয়ে করুন, মালচিংয়ে ফসল বেশি, রোগ পোকার উপদ্রবটা কম থাকে, দামও ভালো পাওয়া যায়, এরকমভাবে বার্তা দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো হয় মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার।
আমরা সর্বশেষে চাষি ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম যে নর্মাল পদ্ধতির থেকে এই মালচিং পদ্ধতিতে সবজি চাষ বা উনি যে পটল চাষ করেছেন, এই পটল চাষ উনি যে মালচিং পদ্ধতি করেছেন, এতে কি হয়, মালচিংয়ের যেরকম একটা খরচ থাকে সেই খরচের তুলনায় মানে অনেকটাই উপকারিতা পাওয়া যায়। সেটা হচ্ছে যে মালচিংয়ে যদি আমরা পটল চাষ করি তাহলে কি হবে, আগাছার উপদ্রবটা কম হবে, জলসেচের প্রয়োজনটা কম লাগবে, ঠিক আছে, এবং মাটির ক্ষয়টা রোধ হবে। এবং উনি বললেন যে মালচিং পদ্ধতি যদি আমরা সবজি চাষ করি বা যে কোনো ধরনের সবজি চাষ বা পটল চাষ করি, তাহলে নর্মালি যখন আমরা পটল চাষ করব তার তুলনায় গাছের চেহারাটা ভালো হবে, অনেকটা সুস্থ সবল থাকবে এবং রোগ পোকার উপদ্রবটা কম থাকবে এবং পটলের যে গঠন এবং চেহারা, সেই চেহারাটা খুব সুন্দর হবে এবং ওজনে একটু বৃদ্ধি পাবে। কিন্তু আমরা যখন নর্মালি যখন আমরা খড়ে বা নর্মালি যখন আমরা এমনি মাচা করে যখন আমরা পটল চাষ করি, তখন আমরা অনেকটাই কিছুটা আমরা লক্ষ্য করতে পারি যে নর্মাল পদ্ধতিতে পটল চাষ করলে বেশিরভাগ পটলের জালিটা নষ্ট হয়ে যায় এবং রোগ পোকার উপদ্রবটা বেশি থাকে। কিন্তু এনার সাথে আমি কথা বলে বুঝতে পারলাম যে মালচিং পদ্ধতিতে পটল চাষ করলে এই যে পটলের যে জালি, এর নষ্টটা একটু কম হয় এবং পটলের চেহারাটা ভালো হয় এবং রোগ ব্যাধির আক্রমণ অনেকটাই কম থাকে এবং দামটাও ভালো পাওয়া যায়। এবং উনি আমাদেরকে বললেন যে পরবর্তীকালে উনি আবারও এই মালচিং পদ্ধতিতেই পটল চাষ বা যে কোনো ধরনের সবজি চাষ করবেন এবং ওনার যে টেকুনিয়া জলবাহকারী সমিতির যে আদার্স যে চাষি ভাইরা আছে এবং তাদেরকে উনি বার্তা দিলেন যে সবাই যেন এই মালচিং পদ্ধতিতে যদি সবাই পটল চাষ করেন বা এমনি সাধারণত অন্যান্য সবজি চাষ করেন তাহলে অনেকটাই উপকৃত হবেন এবং দাম ভালো পাওয়া যাবে এবং অনেকটাই মানে খরচের হার থেকে রেহাই পাওয়া যাবে। এবং এছাড়াও যেটা উনি বললেন যে আগাছা কম হবে, মাটির ক্ষয়রোধ হবে, রোগ পোকার উপদ্রব কমবে। হ্যাঁ, উনি প্রত্যেক চাষি ভাইদেরকে এই বার্তাটা দিলেন। নমস্কার।